মদিনা সনদের পূর্ণ বিবরণ পর্ব- ২। ২৬। বনু আউফের ইহুদিরা মুমিনদের সঙ্গে একই উম্মাহ। ইহুদিদের জন্য তাদের ধর্ম এবং মুসলমানদের জন্য তাদের ধর্ম। চাই তারা মাওয়ালি, আশ্রিত হোক বা নিজেরা হোক। যদি কেউ অন্যায় কিংবা বিশ্বাসঘাতকতা করে, তবে সে তার নিজের ও পরিবারের জন্য ক্ষতি করে। ২৭। বনু নাজ্জারের ইহুদিরা সেই অধিকার ভোগ করবে যা বনু আউফের ইহুদিরা ভোগ করবে। ২৮। বনু হারিছের ইহুদিরা সেই অধিকার ভোগ করবে যা বনু আউফের ইহুদিরা ভোগ করবে। ২৯। বনু সাইদার ইহুদিরা সেই অধিকার ভোগ করবে যা বনু আউফের ইহুদিরা ভোগ করবে। ৩০। বনু জুসমের ইহুদিরা সেই অধিকার ভোগ করবে যা বনু আউফের ইহুদিরা ভোগ করবে। ৩১। বনু আউসের ইহুদিরা সেই অধিকার ভোগ করবে যা বনু আউফের ইহুদিরা ভোগ করবে। ৩২। বনু সালাবার ইহুদিরা সেই অধিকার ভোগ করবে যা বনু আউফের ইহুদিরা ভোগ করবে। কিন্তু যদি কেউ অন্যায় কিংবা বিশ্বাসঘাতকতা করে, তাহলে সে তার নিজের ও পরিবারের জন্য ক্ষতি করে। ৩৩। সালাবা গোত্রের শাখা জাফনার ইহুদিরা সেই অধিকার ভোগ করবে যা বনু সালাবা ভোগ করবে। ৩৪। বনু সুতাইবার ইহুদিরা সেই অধিকার ভোগ করবে যা বনু আউফের ইহুদিরা ভোগ করবে। বিশ্বাসঘাতকতার পরিবর্তে সততা কাম্য। ৩৫। সালাবার মাওয়ালি বা আশ্রিতরা সালাবা গোত্রের মতো অধিকার ভোগ করবে। ৩৬। ইহুদি গোত্রের শাখা প্রশাখাগুলো ইহুদিদের মতো অধিকার ভোগ করবে। ৩৭। তাদের কেউ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অনুমতি ছাড়া যুদ্ধের জন্য বের হবে না। ৩৮। কারো ক্ষতের প্রতিশোধ নেওয়ার জন্য কাউকে বাধা দেওয়া যাবে না। কেউ যদি হাঙ্গামা সৃষ্টি করে, তাহলে সে এবং তার পরিবার দায়ী হবে। যদি কেউ অত্যাচারিত হয়, তাহলে সেক্ষেত্রে ব্যতিক্রম। আল্লাহ তাআলা এই সনদের সর্বাধিক হিফাজতকারী। ৩৯। ইহুদিরা নিজেদের খরচ বহন করবে এবং মুসলমানরা নিজেদের খরচ বহন করবে। ৪০। এই সনদ গ্রহণকারীদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে তাদের বিরুদ্ধে ইহুদি এবং মুসলমানরা একে অপরকে সাহায্য করবে। তাদের একের সঙ্গে অন্যের সম্পর্ক হবে অকৃত্রিম বন্ধুত্ব ও কল্যাণকামিতামূলক এবং বিশ্বাসঘাতকতার পরিবর্তে সম্মানজনক ব্যবহার। ৪১। বন্ধুর দুষ্কর্মের জন্য কেউ দায়ী হবে না এবং অত্যাচারিতদের সাহায্য প্রদান করা হবে। ৪২। যতদিন যুদ্ধ চলবে ইহুদিরা মুসলমানদের সঙ্গে যুদ্ধের খরচ বহন করবে। ৪৩। এই সনদপত্রে অঙ্গীকারাবদ্ধ লোকদের জন্য ইয়াসরিবের উপত্যকা পবিত্র। ৪৪। আশ্রিতরা যতক্ষণ পর্যন্ত কোনো ধরনের অন্যায় কিংবা বিশ্বাসঘাতকতা করবে না, ততক্ষণ পর্যন্ত তারা আশ্রয়দানকারীদের মতো অধিকার ভোগ করবে। ৪৫। কোনো স্ত্রীলোককে তার পরিবারের অনুমতি ছাড়া আশ্রয় দেওয়া যাবে না।
৪৬। যদি এই সনদে অঙ্গীকারাবদ্ধ লোকদের মধ্যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা ঘটে, যাতে শান্তিশৃঙ্খলা বিঘ্নিত হওয়ার আশঙ্কা দেখা দেয়, তবে তা আল্লাহ এবং তাঁর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মীমাংসার জন্য সমর্পণ করা হবে। এই সনদে যা কিছু আছে তার জন্য আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ যত্নবান। ৪৭। কুরাইশদের এবং তাদের সাহায্যকারীদের কোনোভাবেই আশ্রয় দেওয়া যাবে না। ৪৮। ইয়াসরিবের ওপর অতর্কিত হামলাকারীদের বিরুদ্ধে তারা, ইহুদি ও মুসলমানরা, একে অপরকে সহযোগিতা করবে। ৪৯। যদি তাদের চুক্তি করার এবং তা মেনে নেওয়ার আহ্বান জানানো হয়, তবে তারা চুক্তি করবে এবং তা মেনে নেবে। যদি মুমিনদেরও অনুরূপ বিষয়ে আহ্বান জানানো হয়, তাহলে তাদের দায়িত্ব হবে সেটা মেনে নেওয়া। যদি কেউ ধর্মের জন্য যুদ্ধ করে, তবে তা আলাদা ব্যাপার। ৫০। যে যেদিকে থাকবে প্রতিরোধের ক্ষেত্রে তার ভাগে সেদিক পড়বে। ৫১। বনু আউসের ইহুদিরা নিজেরা এবং তাদের আশ্রিতরা এই সনদের শরিক দলের মতো অধিকার ভোগ করবে, যদি তারা সনদের শরিক দলের সঙ্গে সম্মানজনক ব্যবহার করে। বিশ্বস্ততা বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে রক্ষাকবচ। যে এটা আয়ত্ত করে সে নিজের জন্য করে। এই সনদে যা কিছু আছে আল্লাহ তা সত্যতার সাক্ষী ও রক্ষাকারী। ৫২। অত্যাচারী কিংবা পাপী ছাড়া এই সনদ বাস্তবায়নে কেউ বাধা প্রদান করবে না। যে কেউ যুদ্ধের জন্য বের হবে সে নিরাপদে থাকবে, আর যে মদিনায় বসে থাকবে সে নিরাপদে ও শান্তিতে থাকবে। যারা অত্যাচার ও বিশ্বাসঘাতকতা করবে তারা এর ব্যতিক্রম। ৫৩। নিঃসন্দেহে আল্লাহ সৎ ও ধর্মভীরুদের রক্ষাকারী এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সূত্র: তাহজিব সিরাতু ইবন হিশাম, আব্দুস সালাম হারুন, শম্পা, কুয়েত, দার আল বুহুস আল ইসলামিয়াহ। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন। লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।